জি আপনি যেটা বলেছেন এটা দুর্ভাগ্যজনক দুইশো সত্তর যেমন আলাপ আলোচনা করে আমরা আলাপ আলোচনা পর আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্য সুর দেখছি এটা হতাশাব এবং এই তীব্র বিরোধের মধ্যে তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতাগুলি দলী পাশ হয় এটা খুব দুর একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে তো তাদেরকে আসলে ঐক্যবদ্ধ হয় নাই কিছু ভাইটাল প্রশ্ন এর আগে আমরা জেনেছিলাম যে কণ্ঠের দিয়ে বিরোধ ছিল যে সংস্কার বিষয়বস্তু সেটা নিয়ে জানতাম এখন আবার দেখলাম আরো দুই ধরনের বিরোধী এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণপ্রধানের পক্ষ ছিল তা আপনারা যদি এরকম একটা ভূমিকায় নেন সরকার কি করবে আপনারা বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর থেকে আপনাদের আসে তো এখন আমরা আসলে কিভাবে কি করবেন সত্যি আমাদেরকে আলোচনা হয়েছে একটা হচ্ছে বিষয়গুলো আপনার জানেন ঐক্যবদ্ধ কমিশন দুইটা বিকল্প দিয়েছে একটা হচ্ছে আপনার জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারপর গণভোট তারপরে দুই সত্তর দিন মধ্যে না হলে স্বয়ংক্রিয়ভাবে ভাবে আপনার সংবিধান সঞ্চালন হয়ে যাবে তো এটা একটু মানে এরকম কোন নদী আছে কিনা বা এটা আদৌ সম্ভব কিনা এটা আমরা দেখব আর এটা হচ্ছে এই দায় দায়িত্ব নির্বাচিত এখানে ছেড়ে দেওয়া এই দুইটা বিকল্পের মধ্যে এই কোনটা বেশি সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র কত বিরোধ হয়েছে আর গণভোট কবে ওইটা কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ হয় তো এইসব ব্যাপারে একটা সময় আমাকে সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো সহায়তা করার জন্য সিদ্ধান্ত এটা কোন পার্টিকুলার কেউ নেবেন এটা আপনারা নিশ্চিত থাকেন এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নিবেন আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে কনসার্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা জয় থাকবো